যখন আপনারা 16 সোমবার করছেন, কিছু কিছু ক্ষেত্রে যাদের ফ্লাইং বিজনেস থাকে বা যাদের এমন কোনো জব থাকে বা কাজ থাকে যে বারবার ট্রাভেল করে করতে হয় কিংবা অন্যত্র গিয়ে থেকে করতে হয় এবং দুর্গম জায়গায় থেকেও তাদের করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটা ব্যাগ করুন। একটা ব্যাগ ফর 16 সোমবার একটা আপনারা ঝোলা করতে পারেন, যেখানে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধভাবে সেটাকে রাখবেন এবং ক্যারি করবেন, বহন করবেন। সেখানে 16 সোমবারের সব সামগ্রী থাকবে, শিবলিঙ্গ থাকবে, সব কিছু থাকবে। তো যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে কাজ করছেন এবং নেভিতে কাজ করছেন, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট যারা যারা আপনারা করছেন এবং অ্যাভিয়েশনে কাজ করছেন এবং অন্যান্য সব ক্ষেত্রেই আমি বলছি, তো তাদের ক্ষেত্রে আমি বলবো অনেকে তো হিমালয়েও অনেকে থাকেন এবং দুর্গম যেরকম তপোবনে যারা সাধনা তপস্যা করছে, তারা যে সাধনা তপস্যা করছে তারা পূজার জন্য তো পূজা সামগ্রী পান না, তাহলে তারা কি করবে? তাদের পূজা কি ঈশ্বর স্বীকার করবে কি করবে না? তাদের পুজো সকলের আগে স্বীকার করবে। মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যে ত্রিদেব আছে, যা নিয়ে ভগবান সকলের আগে গ্রহণ করবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা 16 সোমবারে যা যা পাচ্ছেন সেগুলো তো অবশ্যই রাখবেন, কিন্তু ফুল বেলপাতা যেগুলো আপনারা পাচ্ছেন না, যেগুলো পাওয়া অসম্ভব, তার মানে সবকিছু নয়, যেগুলো পাওয়া অসম্ভব সেগুলো আপনারা সোনা কিংবা রূপোর এবং খুব অর্থ কষ্ট থাকলে তামারও বানিয়ে নিতে পারেন, তামারও আপনারা বানিয়ে নিতে পারেন এবং তা দিয়ে সংকল্প করে অর্পণ করে আপনারা কিন্তু 16 সোমবারের ব্রত করতে পারেন। এক্ষেত্রে আমার মনে হয় কারোরই কোনো রকম অসুবিধে হবে না। আশা করছি আপনারা সকলের যেই প্রশ্নটা করেছেন এবং যেই কিউরিসিটিটা আপনাদের রয়েছে সেই উত্তরটা শিবধামের তরফ থেকে দেওয়া গেছে।
যে কোনো মাঙ্গলিক ক্রিয়া যদি কোনো জাতক বা জাতিকা থাকে, তারা 16 সোমবার করলে কি এই দোষ কাটবে?
একদমই কেটে যাবে। মাঙ্গলিক দোষ মানে হচ্ছে ভৌম দোষ, মঙ্গলের খারাপ অবস্থান, গ্রহের খারাপ অবস্থান সম্পূর্ণরূপে কেটে যাবে। অবশ্যই আমি বলবো মাঙ্গলিক দোষের ক্ষেত্রে আমি বলছি, কিন্তু এটা সম্পূর্ণ বেরিয়ে এসে বলছি, বিবাহ ঠিক হওয়ার পূর্বে কখনোই কেউ মাঙ্গলিক বা ভৌমদোষ কাটাবেন না। এটা ভুল বিচার, কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীও যদি বলে থাকে এটা ভুল বলে থাকে। আগে তো ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ আগে যদি ঠিক হয়ে গিয়ে থাকে, আগে দেখে নেবেন যে তার ভৌমদোষ আছে কিনা। যদি ভৌমদোষ বা মাঙ্গলিক থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে কাটানোর কোনো প্রয়োজনীয়তা পড়ে না। কিন্তু যদি দেখা যায় আংশিক ভৌমদোষ, আংশিক মাঙ্গলিক বা পূর্ণ মাঙ্গলিকও রয়েছে, সেক্ষেত্রে আপনি কাটাবেন বিবাহের পূর্বে। বিবাহ ঠিক হয়ে যাওয়ার পরেও আপনি কাটাতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট বলছি, আউট অফ কোশ্চেন, সেটা হচ্ছে অনেকেই আছে মাঙ্গলিক দোষ কিভাবে কাটায়, সেটা হচ্ছে কোনো বুড়ির সাথে বিয়ে দেয়, কোনো বুড়োর সাথে বিয়ে দিয়ে দেয়, কোনো গাছের সাথে, বট গাছ বা অসত্য গাছের সাথে বিয়ে দিয়ে দেয়। তো আমি বলছি এটা কিন্তু মারাত্মক একটা ভুল সিদ্ধান্ত এবং মারাত্মক একটা ভুল বিধি। কারণ যে বট গাছের সাথে বিয়ে দেওয়া হচ্ছে, যে অসত্য গাছের সাথে বিয়ে দেওয়া হচ্ছে, যে কলা গাছের সাথে বিয়ে দেওয়া হচ্ছে, বা যে বয়স্ক ভদ্রলোক বা ভদ্র মহিলার সাথে বিয়ে দেওয়া হচ্ছে, পরবর্তীকালে সে যদি প্রতলোকে চলে যায় বা সেই বট গাছ, অসত্য গাছ বা কলা গাছ বা সেই পার্টিকুলার গাছে যদি কোনো ভূত প্রেত জিন জিন্নাত অশুভ শক্তি থাকে, তাহলে কিন্তু সে সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। তার ফলে তার উপরেই চাপতে শুরু করে। তো তার ফলে আপনারা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে এগোবেন, এটা কিন্তু সারা জীবনের ব্যাপার। আশা করছি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়েছেন। জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম।